বাংলা সিরিয়ালগুলোর মধ্যে দারুণভাবে জনপ্রিয় neem phuler madhu. trp তে এই সিরিয়াল সবসময় নিজের জায়গা ধরে রাখতে সক্ষম হয়েছে। সিনেমার নায়ক নায়িকাদের চেয়েও বাংলা সিরিয়ালের নায়ক নায়িকাদের জুটিকে দর্শকেরা বেশি পছন্দ করেন। neem phuler madhu সিরিয়ালের সৃজন-পর্ণা জুটি দর্শকদের বেশ পছন্দের। আর এই দুই চরিত্রে দেখা যাচ্ছে pallabi sharma এবং Rubel dasকে। দুজনই টেলিভিশনের জগতে দারুণভাবে পরিচিত। neem phuler madhu সিরিয়ালের প্রথম থেকে দর্শকদের পছন্দের তালিকায় ছিল। কে আপন কে পর ধারাবাহিকের পর পল্লবী শর্মার এটাই কামব্যাক ছিল। অন্যদিকে Rubel das যমুনা ঢাকি সিরিয়ালের পর এই সিরিয়ালে অভিনয় করেছেন। এখন পর্ণা চরিত্রে পল্লবী এবং সৃজনের চরিত্রে রুবেল বেশ জনপ্রিয়তা পাচ্ছেন। এমনিতেই এই দুই তারকা বাংলা সিরিয়ালের বেশ জনপ্রিয় মুখ। তার উপর আবার trp তালিকাতে নিম ফুলের মধুর বেশ ভালো রেটিং রয়েছে। কিন্তু জানেন কি এই সিরিয়ালের জন্য রুবেল এবং পল্লবী কত পারিশ্রমিক পান? খুব স্বাভাবিকভাবে ধারাবাহিকের প্রধান প্রধান চরিত্রদের পারিশ্রমিক একটু বেশিই হবে। নিম ফুলের মধুতে পল্লবীর পারিশ্রমিক এখন মাসে 1,70,000 টাকা। আর রুবেল কিন্তু পল্লবী থেকে সামান্য এগিয়ে রয়েছেন। আগে তার মাসিক উপার্জন ছিল 50,000 টাকা, আর এখন নিম ফুলের মধুর জন্য তিনি মাসে প্রায় 2 লক্ষ টাকা পারিশ্রমিক পাচ্ছেন। প্রসঙ্গত, আগে সিরিয়ালে এত পারিশ্রমিক দেওয়ার চল ছিল না। যেসব অভিনেতা অভিনেত্রীদের আগে 20 থেকে 25 হাজার পারিশ্রমিক ছিল, এখন সেটা বেরিয়ে দাঁড়িয়েছে লাখাধিক টাকায়। অবশ্য পুরোটাই নির্ভর করে সিরিয়ালের জনপ্রিয়তার ওপর।